সকাল সকাল মহিলা মানুষ কোথায় যায়? আবার বলবেন মহিলা কেন বলছি। ভাইরে ভাই, বিয়ে হয়ে গেছে 10 বছর, দুই বাচ্চার মা আমি, মহিলা নিজেকে বলতেই পারি। সেরি বললে আপনারা হাসবেন আর বেটি বললে আপনারা রাগ করবেন। যাই হোক, সত্যি কথা বললাম, মহিলা মানুষ হয়ে সকাল সকাল কোথায় যাই। তো চোখ আটকে গেল এখানেই, চোখ আটকে গেল এখানে। কেন যে আমার চোখ আটকায় বারবার আমি বুঝি না। আমি এই খাবারগুলো দেখলে কিছুতেই অ্যাভয়েড করতে পারি না, এত লোভ কেন আমার। অবশেষে সেই জিনিসপত্রগুলো নাড়াচাড়া করতে করতে আমি দেখুন কেকের দোকানে এসে একদম বসে পড়েছি। ডাক্তার যতই আমাকে নিষেধ করে ওজন বাড়ানো জিনিসপত্র কম খাইতে, আমি ততই মানে বেশি খাই। ডাক্তার নিষেধ করলে আমার খাওয়া আরও বেশি হয়। মানে একটা সত্যি কথা বলি, জন্মের পর থেকে বাবা মার কথাই শুনি নাই, তো ডাক্তারের কথা কী শুনবো। পেট ভরে একদম ছেলে আর আমি কেক খাইলাম, তারপরে নিয়ে আসলাম এগুলো কি করম চা। তো করম চাগুলো দেখতে এত সুন্দর, এত সুন্দর, আমি যদি করম চার মতো সুন্দর হইতাম। যাই হোক, যে কাজে সকাল সকাল বাইরে বের হয়েছিলাম সিএনজি নিয়ে, বাপ আর বেটি মিলে একদম দুইজন মিলে শপিং করতে বের হয়েছিলাম। একদম আমার বাপজানের শপিং, অনেক অনেক ঘোরাফেরা করে প্রায় 6.5 ঘন্টা ধরে ঘোরাফেরা করতে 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 আমার বাজানের জন্য শপিং করলাম, অনেক অনেক শপিং। আজকে শুধুমাত্র বাজানের শপিংই ছিল, বেশ কিছু ঘরে পরার টি শার্ট, মানে যেহেতু হালকা শীত, কিছু টি শার্ট, কিছু পায়জামা, তারপরে ঘরে পরা চটি, তারপরে কি যেন বলে ময়শ্চারাইজার, লোশন, তারপরে ক্রিম, তারপরে লিপ কেয়ার, তারপরে কি যেন বলে ওই যে ম্যারিল, ছোট একটা ম্যারিল। আর জিনিসের যে দাম রে ভাই, ছোট ছোট জিনিস কিনে এনেছি। আবার বললেন না যে আমার বাজানের জামা কাপড় ছোটো কিনেছি, জামা কাপড় ছোটো কিনিনি, জামা কাপড় দুই সাইজ বড়ই কিনেছি, কারণ বাজান আমার খুব দ্রুত বড় হয়। তো বাজান কী কী দেখালো দেখলেন তো, সামান্য কিছু দেখালাম, আর বেশ কিছু আছে, যেমন কেটস কিনেছি, তারপরে কেটসের সাথে পরার জন্য মোজা কিনেছি, লোফারের সাথে পরার জন্য মোজা কিনেছি, মেয়ের জন্য দুটো ড্রেস কিনেছি। তো এগুলো সকাল সকাল, যেহেতু গতকাল গিয়েছিলাম, সকাল সকাল নাস্তা করার পরে এগুলো সাজিয়ে গুজিয়ে রেখে দিলাম আলমারির ভিতরে। আর এদিকে দেখুন ঘরের অবস্থা, ঘরটা এখন গোছাতে হবে, মশারিটা খুলতে হবে। আর গাছের অবস্থা ঠিক আমার মতো, দিন দিন যেমন বুড়ি হয়ে যাচ্ছি, মানে মহিলা হয়ে যাচ্ছি, আমার গাছগুলোও দিন দিন কেমন যেন মহিলা হয়ে যাচ্ছে। এখন প্রায় 9:30 বাজে। তো ছেলে ঘুম থেকে উঠলে ছেলেকে প্রথমে আমি, যেহেতু ওর খুসখুসুনি কাশি আর প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম আছে, নিম পাতা আর ওই যে কী যেন বলে বাবা, ওই যে লবঙ্গ ফুটিয়ে পানি ফ্রিজে রেখে দিই, কুসুম কুসুম গরম করে সকালে খাওয়াই। তারপরে বাচ্চাদের খাবারের যে জিনিসগুলো আমি শুকনা জিনিসগুলো টেবিলে রাখি সেগুলো গুছিয়ে রাখছিলাম, যেহেতু গতকাল বললাম বাইরে গিয়েছিলাম। তারপরে বের করলাম দুপুরে রান্না বান্নার জন্য মাছ, তো শিং মাছ রান্না করব।
আমি যেহেতু মাছ টাছ তেমন খাই না আর পছন্দও করি না, শিং মাছ দেখুন কত সুন্দর ধবধবা করে দেওয়া হয়েছে, সাথে কিন্তু ট্যাংরা মাছও আছে। তো ট্যাংরা মাছ খাইলে কিন্তু ন্যাংরা হওয়া যায়, মানে ন্যাংরা হয়ে যায় মানুষ। এই কথাগুলো আমার না, এই কথাগুলো হচ্ছে অন্য লোকের। তারপরে হচ্ছে আমি এই শিং মাছের সাইডে যে লোম থাকে লোমগুলো কেটে দিলাম। লোমগুলো থাকলে তরকারির ভিতরে কেমন যেন দেখা যায়। যাই হোক, কেমন কেনাকাটা করলাম। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে কেক লাভার, কেক খাইতে পছন্দ করি। তারপরে কদবেল খেয়েছি, তারপরে গরম চা এবং গরম সিঙ্গারা নিয়ে সন্ধ্যাবেলা বাসায় ফিরে এসেছি। এখন আমি কাপড় চোপড় ধুইতে যাব। কাপড় চোপড় ধোয়া শেষ করে আমি গোল গোল দেখুন ঝাল ঝাল লাড্ডু বানাচ্ছি, সবুজ সবুজ লাড্ডু, ডিম আর শিং মাছ। তো এতটুকুই ছিল আজকের আয়োজনে 2 দিনের ভিডিও। কেমন লাগলো, তো শপিং কেমন হলো সব কিছু জানাবেন। ভালো থাকবেন।